দিনহাটা শহর এবং শহরতলি এলাকার দুর্গাপুজো প্রতিমা বিসর্জনের ঘাট পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা শহর সংলগ্ন রথবাড়ি ঘাটে ধরলা নদীতে প্রতি বছর প্রতিমা বিসর্জন হয়ে থাকে। শুক্রবার সেই বিসর্জনের ঘাট পরিদর্শনের সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী এবং উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ পৌরসভার অন্যান্য আধিকারিকরা। এদিন রথবাড়ি ঘাট পরিদর্শন করে মন্ত্রী উদয়ন গুহ বলেন, দিনহাটা শহর ও শহরতলি এলাকায় বেশ কিছু বিগ বাজেটের পুজো ছাড়াও বেশ কিছু সাধারণ বাজেটের পুজো রয়েছে। মন্ত্রী উদয়ন গুহ জানান, দশমীর দিন দিনহাটা শহরের অধিকাংশ প্রতিমায় বিসর্জন হয়ে যাবে। পরদিন বাছাই করা প্রতিমা নিয়ে শহরে কার্নিভাল অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা শহর এবং শহরতলি এলাকায় এতদিন পর্যন্ত দিনহাটা শহরে থানার দিঘতে বিসর্জন হতো, কিন্তু বদ্ধ জলাভূমিতে প্রতিমা বিসর্জন দেওয়া যাবে না। গ্রিন ট্রাইব্যুনালের এই নির্দেশের পর বেশ কয়েক বছর ধরে দিনহাটা শহর ও শহরতলির প্রতিমাগুলি রথবাড়ির ঘাটে ধরলা নদীতে বিসর্জন দেওয়া হয়ে থাকে। এদিন সেই বিসর্জনের ঘাট পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
হ্যাঁ, আর যেখানে হাইমাসটা আছে ওখানে একটা আমার জল টল খাওয়াইতো পাবলিকে, ওখানে একটা আমাদের স্টেজ হয়ে যাবে, টেন্ট থাকবে।
টেন্ট থাকবে। হ্যাঁ, একদম হলের মাঠের থেকে আর কোনো ইয়ে নেই।
সোজা এই রাস্তা।
সবাই জমায়েত হবে হলের মাঠে।
হলের মাঠ।
না না না
না না না
চৌপতিতে শেষ, মানে গোসাই রোডে ওই যে বিয়েটা পর্যন্ত করে, ওই বেকারিটা পর্যন্ত আহ, করে করে তারপরে গাড়ি
অনেকে বেরিয়ে যায়। আবার অনেকে হাইলি হচ্ছে এই যে কৃষি মেলার ওই যে বোর্ডিং পাড়ার রাস্তাটা কানেক্ট নেই, এই এই এটাই হাইয়েস্ট।
আচ্ছা, গত বছর
পরিদর্শন বিসর্জন নিয়ে কি বলবেন?
এটা মানে এমনি তো আমাদের সিস্টেম আছেই, যে প্রথম বছর থেকে একটা সিস্টেম আমরা মেনটেন করছি, সেই সিস্টেমে এবারও হবে। শুধু দেখে নিলাম যে এখানকার পরিস্থিতি কেমন আছে। এর আগে কয়েকবার মাঠ এর ওই ইয়ে উঠে গিয়েছিল, মাটি এবং নিচের পাথর উঠে গিয়েছিলো, সেগুলোকে তো রিপেয়ার করতে হয়েছিল। এবছর আর সেই সমস্যা নেই, পুরোটাই আহ, বসে গেছে এখানে। আর ওখানে আমাদের ক্যাম্প যেমন যেমন গ- মানে প্রত্যেক বছর হয়, এবারও হবে। এবং আমরা আশা করি যে একটা মানে বিসর্জন খুব শান্তিপূর্ণভাবে হবে। আমাদের এখানে দুদিন বিসর্জনের বন্দোবস্ত হয়েছে। যারা কার্নিভালে আহ, যোগ দেবেন না তারা তেরো তারিখে বিসর্জন করবেন, আর চোদ্দো তারিখ যারা কার্নিভালে যোগ দেবেন তারা চোদ্দো তারিখে বিসর্জন করবেন।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
ঘাট পরিদর্শন করলেন,
প্রশা- বিসর্জনের দিন প্রশাসনিক কি কি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা রয়েছে?
বিসর্জন ঘাট দেখা এবং এটা একটা পুজোর একটা বড় অঙ্গ আর কি, বিসর্জন দেখা। বিসর্জন ঘাটটার বর্তমান পরিস্থিতি যথেষ্টই ভালো রয়েছে এবং মন্ত্রী সাহেব ট্রেনের উপদেশ আছে, যেটা প্রতিবারও পারমিশন পেয়েছে, সেটা হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত আপামর জনসাধারণকে এটাই জানাতে চাইছি, সেটা হচ্ছে যে কৃষি মেলা পর্যন্তই ডিজে বা অন্যান্য গাড়িগুলি অ্যালাউ হবে।
বিসর্জনের দিন দেখুন, প্রথমেই বলি যে অলরেডি বিসর্জনের পারমিশনের কাজ আমাদের আরম্ভ হয়ে গেছে। পূজা কমিটিগুলিকে বলা হয়েছে বিসর্জনের দিন তাদের নির্দিষ্ট রুট, আনুমানিক বিসর্জনের র্যালির সংখ্যা, কতজন উপস্থিত থাকবেন এবং কি কি গাড়ি থাকবে সেই র্যালিতে, এই সমস্ত পুঙ্খানুপুঙ্খ দিয়ে আমাদের কাছে অ্যাপ্লিকেশন করবার জন্য, যাতে আমরা তাড়াতাড়ি এই পারমিশনগুলো দিতে পারি এবং আমাদের পুরো ব্যবস্থাটাকে সাজিয়ে নিতে পারি।
তারপরে শুধুমাত্র ঠাকুরের গাড়িটা এখানে আসবে, শুধুমাত্র ঠাকুরের গাড়িটা। এবং আবার বলি, বিসর্জন হবে যারা জেনারেল বিসর্জন করবেন তেরো তারিখ বিসর্জন হবে, আর যারা কার্নিভ্যালে অংশগ্রহণ করবেন তাদেরটা চোদ্দ তারিখ হবে।
যেই দিন চোদ্দো তারিখ কার্নিভাল হবে এবং তেরো তারিখ এমনি বিসর্জন হবে।
অর্থাৎ তেরো আর চোদ্দ পরপর দুদিনই এই বিসর্জন ঘাট নিয়ে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে।
এইবারে যে আমাদের যথেষ্ট পরিমাণে ট্রাফিক পুলিশ থাকবে, এছাড়াও আমাদের এই ঘাটে একটা
মানে তেরো তারিখে তো নবমীও রয়েছে, কিন্তু নবমী দশমী একসাথে জন্য মানে তেরো তারিখেই বিসর্জন,
একদম তেরো তারিখ, যেহেতু দশমী একসাথে বলে তেরো তারিখে বিসর্জন,
পুলিশ ক্যাম্প থাকবে এবং
আর পরের দিন আপনার মানে
পরের দিন হচ্ছে কার্নিভাল,
যে মোড়টা দিয়ে হলো সেখানে
কার্নিভাল,
কার্নিভাল কিন্তু তেরো তারিখ বিসর্জন করতেই হবে।
আমাদের ম্যানপ্যাক, এই ম্যানপ্যাকের
আর
মানে যারা
মাধ্যমে এই
হ্যাঁ
কার্নিভাল করবে না।
দুটো দিকে যোগাযোগ রেখে
হ্যাঁ
আমরা
আমরা ট্রাফিকটা কন্ট্রোল করব।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রতি বছর বিসর্জনের যে পারমিশন আমরা দিই, সেই পারমিশনটা সবাই নবমী বা দশমীতে সকালে সকালে এসে জমা দেয়।
এছাড়াও এখানে নিরাপত্তার জন্য যে ঘাটের একটা দিক পুরো বেঁধে দেওয়া হবে, যাতে ওই দিক দিয়ে কোনো মানুষ নামতে না পারেন।
এবছর আমরা ছয় তারিখ বা ঊর্ধ্বে সাত তারিখ দুপুর বারোটার মধ্যে সবাইকে অনুরোধ করছি যে তারা যেন ইয়েটা দিয়ে দেয়, পারমিশনের প্রেয়ারটা আমাদের কাছে জমা করে দেয়।
এছাড়াও ব্রিজের ওপরও ব্যারিকেড করে দেওয়া হবে, যাতে কোনো রকম কোনো বিপদ না ঘটে। এবং পর্যাপ্ত পরিমাণে পুলিশ যেমন রাস্তায় ট্রাফিক কন্ট্রোলের জন্য থাকবে, তেমনই ঘাটেও থাকবে।
আমরা ঠাকুরকে ইস্যু করে দেবো কি কি লাগবে, কতগুলো গাড়ি থাকছে,
এছাড়াও আমরা এসডিও সাহেবের কাছ থেকে বলে সিভিল ডিফেন্সের ব্যবস্থা রাখবো, যাতে নদীতে যখন বিসর্জন দেওয়ার জন্য মানুষ নামবেন, যাতে কোনো রকম কোনো বিপদ না ঘটে, তাই জন্য সিভিল ডিফেন্সের লোকজন, ডিজাস্টার ম্যানেজমেন্টের পার্সোনেল সবাই থাকবে।
কত মানুষ থাকছে, আর হচ্ছে আপনার কি বলে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার হচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি সব জিনিসগুলো ওর মধ্যে উল্লেখ থাকবে। এবং অবশ্যই রুটটা উল্লেখ করতে হবে কে কোন রাস্তায় যেতে চায়।
স্যার বলছিলাম, DJ বাজানো তো একদম নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু
Thank you.
হ্যাঁ, ডিজে অবশ্যই।
কার্নিভালে দেখা যায় প্রত্যেক বছরই ডিজে বাজে।
হ্যাঁ, দেখুন মাইক থাকবে, কিন্তু ডিজে আমরা ডিজে অবশ্যই নিষিদ্ধ এবং ডিজে কোনোভাবেই অ্যালাউড হবে না।